কেমন আছে পরীমণি কান্ডে আলোচিত বেনজিরের বোট ক্লাব? বহুল আলোচিত dhaka boat club limited D B C L এর সভাপতির পদ পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদের। দেশ ত্যাগের পর তেরো জুন তিনি লিখিতভাবে সভাপতির দায়িত্ব দেন ক্লাবটির উপদেষ্টা রুবেল আজিজকে। তবে কমিটির নেতাদের একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে আগের মতো রমরমা অবস্থা নেই ক্লাবটিতে। অনেক সদস্যই এখন আর সেখানে যান না। আজ মঙ্গলবার সকালে সাভারের বিরুলিয়ায় তুরাগ তীরের ওই ক্লাবটিতে গিয়ে দেখা যায়, সেখানকার পরিবেশ অনেকটাই নিরিবিলি, আগের মতো জৌলুস নেই। প্রধান ফটকে দুইজন নিরাপত্তা কর্মী দায়িত্ব পালন করছিলেন। তবে আগের মতো ক্লাবের সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা আসেন না। বোট ক্লাবের ফাউন্ডিং মেম্বার মোহাম্মদ হাবিবুর রহমান হাবুল শেখ নতুন সময়কে বলেন,
আমি বোট ক্লাবের একজন মেম্বার, মেম্বার। বোট ক্লাব শুরু প্রথম থেকে আছি। তো এটা আমাদের মানে অবৈধ কোনো স্থাপনার মধ্যে এটা হয় নাই। এটা আমাদের রাজউকেরও পারমিশন আছে, তারপরে বিআইডব্লিউটির পারমিশন আছে। এই খারাপভাবে এখানে কোনো কিছু হয় না। ক্লাবের নিয়ম শৃঙ্খলার বাইরে আমাদের এখানে অন্য কোনো বিষয়ে কোনো কিছু হয় না। এটা তো আমরা ইন্টারন্যাশনাল ক্লাব, আমরা যে কোনো কিছু করতে গিয়ে যে হ্যাসেল হওয়া, এটা আমাদের হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, কারণ আমরা তো অবৈধভাবে কোনো কিছু করতেছি না এবং এখানে অবৈধ কিছু হয়ও না। অনেকে অনেক কিছু বলে, এই যে পরীমণি নিয়ে অনেক কথা হয়েছে। আসলে পরীমণি সে তো আমাদের ক্লাবের মেম্বার না, সে কারোর সাথে আসছিল, আইসে সে উল্টাপাল্টা শুরু করছিল, যেটা আসলে করা তার জন্য ঠিক হয় নাই। উনি পরীমনির বিষয়টা, পরীমনির সব কিছুটাই ভালো ছিল না। সে সে উচ্ছৃঙ্খল ছিল, সে অন্য জায়গা থেকে ড্রিঙ্ক করে আসছিল, তার বিহাব সঠিক ছিল না। উনি বোট ক্লাব কিন্তু কোনো ব্যক্তি মালিকানা না, বোট ক্লাবটা হলো মেম্বার। যেমন আমি ইচ্ছা করলে আমি প্রেসিডেন্সিয়াল ইলেকশন করতে পারি, আর একজন মেম্বারশিপ করতে পারে, ওই রকম আমরা সিলেকশনে তাকে প্রেসিডেন্ট।
পরীমণি কাণ্ডের পর চলতি বছরের এপ্রিলে সাবেক আইজিপি বেনজির আহমেদের বিপুল সম্পদের তথ্য গণমাধ্যমে প্রকাশিত শুরু হলে ফের আলোচনায় আসে বোট ক্লাব। এক পর্যায়ে বেনজির গোপনে দেশ ছাড়েন। বিদেশে থাকা অবস্থায় তিনি বোট ক্লাবের সভাপতির পদও ছাড়েন। ঢাকার সাভারে বিরুলিয়ার তুরাগ তীরে দু হাজার চোদ্দ সালে বোট ক্লাব প্রতিষ্ঠিত হয়। সাতজন উদ্যোক্তা মিলে ক্লাবটি প্রতিষ্ঠা করেন। তারা হলেন রুবেল আজিজ ও তার ভাই শওকত আজিজ রাসেল, বখতিয়ার আহমেদ, শাহিদুল ইসলাম, জাহেদ আহমেদ, আলাউদ্দিন আহমেদ চৌধুরী ও নাসির উদ্দিন আহমেদ। ক্লাবটির সদস্য হতে দশ থেকে বিশ লাখ টাকা দিতে হয়। বর্তমানে এই ক্লাবের মোট সদস্য সংখ্যা প্রায় তিন হাজার। ক্লাবটিতে রয়েছে এগারো সদস্যের কার্যনির্বাহী কমিটি। প্রতিষ্ঠার পর এক বছর কমিটির সভাপতির দায়িত্ব পালন করেন সিটি গ্রুপের পরিচালক রুবেল আজিজ। পরে benjir ahmed সভাপতির দায়িত্ব পান। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.